আপনি যেটা বললেন সেটা ভুল। আমি তার প্রেমে হাবুডুবু খেয়ে বিয়ের জন্য তার জন্য পাগল হইনি। তার প্রেমে হাবুডুবু খাইছি, হ্যাঁ ঠিক আছে, কিন্তু সেটা অন্যভাবে। কিন্তু তার সাথে বিয়ে করার জন্য তার প্রেমে আমি হাবুডুবু খাইনি। তার বিয়ের হলো সে আমার ব্ল্যাকমেল করে সে আমাকে বিয়ে করতে বাধ্য করেছে, যার কারণে আমি বিয়ে করতে বাধ্য হয়েছি ভয়ে, ব্ল্যাকমেলের ভয়ে। ভিডিও ধারণ, সে আমাকে ভিডিও ধারণ করেছে, সেই ভয় দেখাইছে, যার কারণে আমি বাধ্য হয়েছি। এবং আমার পরিবার কেউ জানতো না, সে সবাইকে জানিয়ে দিয়েছে। তাহলে কেন সে জানাই দেওয়ার পরে আমার হাজব্যান্ড যদি আমাকে নিতে চায় তাহলে আমি কেন যাব সেখানে?
আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
সর্বপ্রথম জানতে চাইবো আপু, আপনি ঢাকা আসছেন কবে?
ঢাকা আসছি শুক্রবার,
শুক্রবার। ভোলা গিয়েছিলেন কিভাবে বা কবে গিয়েছিলেন?
ভোলা গিয়েছিলাম 7 তারিখে।
7 তারিখে। কেন গিয়েছিলেন, কেন, মূলত কারণটা কি?
গিয়েছিলাম আমার হাজব্যান্ডের দাবিতে। সে আমাকে অ্যাভয়েড করতেছে, সে আমাকে মারধর করে যৌতুক চাচ্ছে, তার জন্য তার বাসায় গেছিলাম আমি, যে তার বাসায় জানাই, হয়তো জানে না, কারণ এ আমাদের বিয়েটা তো কেউ জানে না, তার পরিবারও জানে না, আমার পরিবারও জানে না, আমার পরিবারের কেউ জানে না। এবং আমারে মারধর করছে, আমার কাছে যৌতুক চাচ্ছে, সেটাও কেউ জানে না। আমি জানাইছি, পরবর্তীতে তারা জানতে পারছে।
আচ্ছা,
আর আমি তার বাসায় গেছিলাম স্ত্রীর দাবিতে, তারা আমারে মারধর করে রেখে তারপরে তারা তালা বন্ধ করে পালিয়ে গেছে।
আওলাদ আপনার প্রথম স্বামী না দ্বিতীয় স্বামী?
দ্বিতীয় স্বামী
দ্বিতীয় স্বামী। আপনার প্রথম স্বামীর নাম কি?
শামীম,
স্বামী। তিনি কোথায় থাকেন?
সৌদি আরব,
কত বছর?
7 বছর।
7 বছর। আপনার বিয়ে হয়েছে কয় বছর হলো?
বিয়ে হয়েছে 19 বছর, 20 বছর আর কি।
19 বছর, 20 বছরের কাছাকাছি। আপনার বর্তমান বয়স?
32।
32। তাহলে 19 বছর মানে আপনি ছোটবেলায় বিয়ে হয়েছে, অনেক ছোটবেলায়।
জি, অনেক ছোটোবেলায়। হ্যাঁ,
আপনার সন্তান আছে দুটি, ছেলে না মেয়ে?
দুটি। হ্যাঁ, এক ছেলে এক মেয়ে।
বড় কে, ছেলে না মেয়ে বড়?
মেয়ে বড়।
আচ্ছা, তো আপনার স্বামী সৌদি আরব যাওয়ার পরে আওলাদের সঙ্গে আপনার পরিচয় না তার আগে থেকেই?
না না, আমার 1 বছর যাবৎ আওলাদের সাথে পরিচয়।
1 বছর যাবত আওলাদের সাথে পরিচয়।
জি
তাহলে আপনার প্রথম স্বামী শামীমকে কি আপনি ডিভোর্স দিয়েছিলেন?
জি, সে আমাকে ডিভোর্স দিতে বলছিল, আওলাদ ডিভোর্স দিয়ে তাকে বিয়ে করার জন্য বলছিল।
তো ডিভোর্স দিয়েছেন?
হ্যাঁ, ডিভোর্স দিয়েছি, কারণ তার কাছে ভিডিও আছে, সেই ভয়ে আমাকে ডিভোর্স দিতে বাধ্য করছে, আমি ডিভোর্স দিছি।
কয় মাস আগে ডিভোর্স দিয়েছেন?
ডিভোর্স ওই ব্যাকডেট দিয়ে দেওয়া হয়েছে 9 মাস আগে
9 মাস আগে ব্যাকডেট দিয়ে দেওয়া হয়েছে।
দেওয়া হয়েছে। হ্যাঁ, কারণ যাতে তার চাকরির কোনো অসুবিধা না হয়, সে আমাকে এই ভয় দেখাইছে, তার কাছে ভিডিও আছে, তা সব তো ভিডিও দিয়েই সে করবে, সেই ভয়ে আমি সে যা যা বলছে আমি শুনতে বাধ্য হয়েছি। আর আমি মনে করি যে একটা ব্ল্যাকমেলের ভয় আমি কেন, শুধু আমার 20 বছরের সংসার কেন, যার 50 বছরের সংসার আছে, ভুল করে পা ফাঁদে পড়ে গেলে সে ওই ব্ল্যাকমেলের শিকার যদি হয় কখনো, সে 50 বছরের নারীরও মনে হয় যে ব্ল্যাকমেলের ভয়টা সবারই আছে, আমি এতটুকু মনে করি।
আচ্ছা, আপনার কাছে আপনার কি ভিডিও আছে আওলাদের কাছে, আমরা সেটি শুনবো। তার আগে জানতে চাইবো, আপনি ব্যাকডেটে আপনার প্রথম স্বামী শামীমকে আপনি ডিভোর্স দিয়েছেন, মানে তার মানে আপনি বোঝাতে যাচ্ছেন আপনি দিয়েছেন রিসেন্টলি, কিন্তু ডেট দিয়েছেন ব্যাকডেট।
জি, ব্যাকডেট, ব্যাকডেট, হ্যাঁ,
বুদ্ধি দিয়েছে কি আপনার আওলাদ?
আওলাদ। জি,
আচ্ছা, তো আপনার শ্বশুর বাড়িতে আপনি কতদিন ছিলেন বা কতদিন পরে আপনি এখানে আসলেন?
আমার শ্বশুর বাড়িতে তো মানে এখানে তো আসছি আমি 4 মাস যাবত, 19 বছর তার বাসায় ছিলাম আমি। 19 বছর কি 20 বছরের কাছাকাছি মানে আমি তার বাসায় ছিলাম। এখানে তো আসছি আমি 3-4 মাস যাবত।
মানে এখানে আসছেন 3-4 মাস,
জি, আমার বাচ্চার পরীক্ষা ছিল তখন ওই সুবাদে আমি এখানে আসছি।
তার আগে শ্বশুর বাড়িতে ছিলেন।
জি।
তাহলে আপনি ব্যাকডেটে যেহেতু বললেন আপনার প্রথম স্বামীকে ডিভোর্স দিয়েছেন 9 মাস আগে, এখানে আসছেন 3-4 মাস আগে, তার মানে ডিভোর্স দেওয়ার পরও আপনার শ্বশুর বাড়িতে আপনি ছিলেন?
হুম হুম হুম। জি,
আচ্ছা, তো আপনার
ডিভোর্স না না, ডিভোর্স দেওয়ার পর সে থাকবো কেন? ডিভোর্স তো এখানে এসে ওই যে ওইভাবে দিছি। এখানে হলে আপনার মাস অনুযায়ী বোঝা যাচ্ছে যে তার কাছে ছিলাম, আমার রানিং সংসার ছিল।
আচ্ছা আপনার রানিং সংসার ছিল, রানিং সংসার রেখে আপনি ডিভোর্স দিয়ে এখানে চলে আসেন।
চলে আসছি, হ্যাঁ।
আচ্ছা,
এখানে তো আগেই আসছি, আওলাদের সাথে বিয়ের আগে আসছি।
তো আওলাদের সাথে আপনার বিয়ে হয়েছে কিভাবে?
আওলাদের সাথে বিয়ে হয়েছে, সে তার সাথে আমার একটা সম্পর্ক হয়, সম্পর্কের কারণে সে আমাকে নিয়ে শারীরিক সম্পর্ক করে সকল সালে সেগুলো আবার ভিডিও ধারণ করে।
শারীরিক সম্পর্কের কথাটা আপনি যেহেতু বলেছেন, না বললেই নয়, শারীরিক সম্পর্কটা আপনার সঙ্গে কোথায় হয়েছে বা কিভাবে একটু যদি ক্লিয়ার করে বলতেন। আর আবার সেটি ভিডিও ধারণ করেছে কিভাবে করলো আপনি কি দেখেননি? একটু যদি ক্লিয়ার করে বলতেন।
না, হোটেল সেখানে আমাকে নিয়ে যায়, আমি তার সাথে দেখা করার জন্য যাই, এমনি কথা বলার জন্য। সে আমাকে অনেক ফোর্স করে, আমার মানিকগঞ্জ আসতে চাই। পরে আমি বলি যে না, আমি মানিকগঞ্জ দেখা করতে পারবো না। পরে সে ঢাকায় আসে, ঢাকায় এসে আমাকে বলে তাহলে এখানে তো আসতে পারবা। পরে ওইখানে আমি যাই, যাওয়ার পরে সে আমাকে কৌশলে নিয়ে যায় যে এখানে কথা বললে সমস্যা হবে, এটা সেটা অনেক কিছু বলে। তারপরে আমি যে যাই যে যদি নিরাপত্তাহীনভাবে কথা বলা যায় তাহলে সেখানেই যাই। পরে সেখানে নিয়ে এসে আমাকে ধস্তাধস্তি কৌশলে সে আমার সাথে শারীরিক সম্পর্ক করে, সেই ভিডিওগুলো ধারণ করে রাখে। আমি জানতাম না ওগুলো যে ওর কাছে ভিডিও আছে ধারণ করে রাখছে। পুলিশের ক্যাপাসিটি, সে পুলিশই জানে কীভাবে ভিডিও করছে না করছে, আমি দেখতে পারি নাই এবং আমি জানি না। কিন্তু সেই ভিডিও তো সে আমাকে সেন্ড করছে। সেন্ড করার পরে আমার কাছ থেকে 10 লাখ টাকা চাঁদা চাইছে যে 10 লাখ টাকা তুমি আমার কাছে আমাকে দিবা, যদি না দাও তাহলে আমি এই ভিডিও তোমার হাজব্যান্ডকে এবং আমি সারা পৃথিবীকে দেখাই দেবো। তখন তো আমার নিরুপায় ছিলাম, আমার কাছে তো 10 লাখ টাকা নাই, আমি তখন কোথায় থেকে দেবো? তার আগে তো আমি টাকা দিয়েছি তাকে। পরে শেষে বললো যে তাহলে ভিডিও আমি করে দেবো। আমি বললাম যে তোমার সাথে তুমি আমার সাথে এত বড় প্রতারণা কেন করলা, আমি আইনগত ব্যবস্থা নেব। তখন সে বলে যে ধরবো এমনি বলছি।
আচ্ছা, আমি এখানে একটু জানতে চাইবো, যখন আপনি তার সঙ্গে হোটেলে গিয়েছেন তখন কি আপনার সঙ্গে তার বিয়ে হয়েছিল? আওলাদের সঙ্গে বিয়ে হয়েছিল?
না না, বিয়ে হয় না।
বিয়ে হয়নি। তো আপনি একজন বিবাহিত নারী, আপনাকে যখন একটি ছেলে অফার করবে যে হোটেলে যাওয়ার জন্য, তা কি জন্য যাওয়ার জন্য বলবে আপনি তো অবশ্যই জানতে পেরে, মানে তাৎক্ষণিক আপনার বোঝার কথা ছিল।
জি হুম। না, আমি তো বুঝতে পারি, সে বলছে যে এখানে কথা বললে সমস্যা হবে, চলো আমরা ওইখানে যে হোটেল, তো সে আমাকে বলে নাই, বলছে যে অন্য কোথাও চলো। তারপরে নিয়ে গিয়ে দেখি যে সে আমাকে হোটেলে নিয়ে গেছে।
আচ্ছা, তো হোটেলে নেওয়ার পর যা হওয়ার হয়েছে, এখন তিনি আপনাকে বিয়ে করেছে কবে বা কিভাবে?
বিয়ে করছে 4 তারিখে জানুয়ারির, কিন্তু সে হোটেল ঘটনা যখন আমাকে সেই হোটেলের ঘটনা নিয়ে আমাকে ব্ল্যাকমেল করছে, তখন আমি তাকে এই আইনি ব্যবস্থা নেব বলছি দেখে সে আমাকে ওই ঘটনার আগে তার ব্যাকডেট দিছে। সেগুলো আমার প্রমাণ আছে যে এখন সে বললে বলে যে তখন তুমি আমার বউ ছিলা, সেজন্য ভিডিও করছে সে,
মানে বউ হিসাবে সেটা ভিডিও।
ভিডিও করছে। হ্যাঁ,
আচ্ছা, এটা একজন স্বামী তার স্ত্রীর গোপন ভিডিও কিভাবে করতে পারে? আপনি
সেটাই সেই জানে, সে তো পুলিশ, সে তো সব কিছুই জানে, বুঝেন না কেন? সে তো সব কিছু জানে না, যাই নাই তো ভিডিও করছে। এবং সে বলতেছে যে তখন তুমি আমার বউ ছিলা, মানে কি সে জানে শুনে তো ব্যাকডেট দিয়েছে বিয়ের জন্য, যাতে ওই হোটেলের ঘটনা চাপা দিতে পারে। এবং হোটেলের ঘটনা যখন আমি ছিলাম তখন তার বউ ছিলাম, সে বলতেছে, এতে তো আপনারাই বুঝতে পারতেছেন যে কিভাবে সে করতে পারলো।
না, আমার কথা হচ্ছে আপু, আপনি একটু ক্লিয়ার করবেন, স্বামী স্ত্রী মধুর সম্পর্ক, তো স্বামী স্ত্রী যখন স্বামীর কাছে আসবে তখন ছবি তুলতে হবে কেন বা ভিডিও করতে হবে কেন?
হুম, সেটা তাকে জিজ্ঞেস করলেই পাবেন।
কারণ স্বামী তো তার স্ত্রীকে রেজিস্ট্রি করে নিয়েছে একেবারে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সে হ্যাঁ, এটা তো মানে সে তো আর তখন বউ ছিলাম না, সেই জন্য সে বলতেছে মানে বিয়ের ডেটটা চেঞ্জ করে দিছে, সেই জন্য বলতেছে যে না, বিয়ের ডেট যখন চেঞ্জ তাহলে তো বউ ছিলাম আমি বলতেই পারি, সেই কারণে সে বলতেছে যে বউ ছিলা।
মানে এক কথায় আমি জানতে চাইবো, তিনি কি আপনাকে ভালোবেসে বিয়ে করেছে না আপনার টাকাকে বিয়ে করেছে?
তখন তো মানে হ্যাঁ, টাকাকে বিয়ে করছে, ব্ল্যাকমেল করে বিয়ে করা মানে তো টাকাকে বিয়ে করা।
আপনি তাকে কত টাকা দিয়েছেন?
তাকে টাকা ব্ল্যাকমেলের পরে টাকা দেয়নি, টাকা দেওয়া হয়েছে যখন প্রেমের সম্পর্ক ছিল তখন দেওয়া হয়েছে,
কত টাকা দেওয়া হয়েছে তাকে?
প্রায় 6-7 লাখ টাকার মতো দেওয়া হয়েছে।
6-7 লাখ টাকার মতো দেওয়া হয়েছে।
জি।
এই টাকার কথাটা কিন্তু আপনি গত ভিডিওতে বলেননি। যাই হোক, আমি জানতে চাইবো সেই টাকাগুলো আপনি কিভাবে অ্যারেঞ্জ করলেন বা কোত্থেকে অ্যারেঞ্জ করে তাকে দিয়েছেন?
আমার হাজব্যান্ড বাইরে থাকে এবং আমার বাবা মা আমার যথেষ্ট টাকা পয়সা দেয়, সব মিলিয়ে আমি তাকে টাকা পয়সা দিছি। আমার হাজব্যান্ডের টাকা আছে, আমার মা বাবা আমাকে প্রতি মাসে টাকা দেয়। এই যে এখন আমি থাকতেছি, আমার হাজব্যান্ড তো আগের হাজব্যান্ড তো আমাকে কিছুই দিতেছে না, তাহলে এইখানে আমার বাসা ভাড়া, আমার খাবার দাবার এগুলো কে চালাচ্ছে বলেন? আমার মা বাবাই তো চালাইতেছে। এগুলো আমার আগে থেকেই দেয়। আমার গ্রামে যে আপনারা শুনতে পারেন যে টাকা পয়সা আমার সাথে আমার হাতে কেমন থাকে বা কীভাবে থাকে, এটা আপনারা ইচ্ছা করলে জানতে পারবেন। কিন্তু আমার হাজব্যান্ড প্রবাসে থাকে, আপনারা আমার ব্যাংক স্টেটমেন্ট নিতে পারেন, দেখতে পারেন যে না আমার কাছে টাকা ছিল বা ছিল না। আমার হাজব্যান্ড বিকাশে টাকা পাঠাইতো, আমার হাজব্যান্ড গোপন নাম্বারে টাকা পাঠাইতো, আমার হাজব্যান্ড আমার ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠাইতো। তো এই টাকা আমার কাছে থাকার না থাকাটা কি স্বাভাবিক?
আচ্ছা, আপনি আওলাদকে 6 থেকে 7 লক্ষ টাকা দিয়েছেন আপনি দাবি করছেন।
এটার কোনো প্রুফ আছে?
না, কোনো প্রুফ নাই।
তাহলে এই কথাটা তো পুরো ভিত্তিহীন। কি প্রমাণ রয়েছে আপনি যে তাকে টাকা দিয়েছেন?
এখন এখন ভিত্তিহীন থাকলে তো ভিত্তিহীন, তাহলে তো আপনার এখন আমি যেটা দিছি, এখন একটা প্রেমিককে টাকা দিলে যদি প্রমাণ রাখা লাগে, প্রমাণ থাকা লাগে, তাহলে আমার কাছে নাই। ভিত্তিহীন হলে যদি আপনার কাছে মনে হয় যে ভিত্তিহীন, তাহলে ভিত্তিহীন, কিন্তু আমি দিছি, এটাই কথা।
আপনি দিয়েছেন, এটাই কথা।
জি।
আচ্ছা বোন, এখন আমি সর্বশেষ আপনার কাছে জানতে চাইবো।
একটা প্রেমিককে টাকা দিলে কেউ কখনো মনে হয় না যে কোনো প্রমাণ রেখে টাকা দেয়, আমার জানা মতে।
আচ্ছা বোন, আপনি প্রেমে এতটাই অন্ধ ছিলেন যার কারণে আপনি এতগুলো টাকা তার হাতে তুলে দিয়েছেন। এখন আপনি সেটাও হারালেন, আপনার প্রবাসী স্বামী শামীমকেও হারালেন, দুটি সন্তান মাঝখানে হাবুডুবু খাচ্ছে। এখন আপনি কি চাচ্ছেন? কি হলে আপনার জন্য ভালো হবে বা সুবিধা হবে?
এখন আমি চাচ্ছি যে আমাকে এত বড় প্রতারণা করে বিয়ে করলো, আমাকে এত লাঞ্ছিত করলো, এত ব্ল্যাকমেল করে বিয়ে করলো, তার এত শখ ছিল আমাকে টাকা পয়সা নিয়ে বিয়ে করার জন্য, আমাকে সে এখনও নির্যাতন করে যাচ্ছে এবং বিয়ের পরে এই টাকার জন্য নির্যাতন এবং যৌতুক, মানে এরকম নির্যাতন করে টাকা চাওয়া মানেই তো যৌতুক। সে আমাকে যৌতুক যেহেতু চাচ্ছে, তাহলে সেটার ই করে আপনারা, আমি চাচ্ছি তার কাছে সে জানি এসব বাদ দিয়ে জানি আমাকে নিয়ে আমার যেভাবে সংসার নষ্ট করছে, আমার হাজব্যান্ডকেও সে জানিয়ে দিয়েছে যে সে আমাকে বিয়ে করছে, তাহলে তো তার এত প্রতারণা কেন ছিল আমার জন্য, আমি এটা বুঝতে পারলাম না। সে পুলিশ বলে কি তার বিচার হবে না, সেজন্য কি এত প্রমাণ এত ই ছিল যে প্রতারণা করার ই ছিল যে আমি পুলিশ আমাকে কিছুই করতে পারবে না, সেজন্য কি তার এতই প্রতারণা করার, মানে সে তো সম্পূর্ণ দিক দিয়ে প্রতারণা করছে আমার সাথে। মানে এখন আমি বুঝতে পারতাছি যে তার পায়ের কাইকে কাইকে ছিল তার প্রতারণা, কিন্তু আমি তো ভুল করছি, সে করছে, সেই ভুল নিয়ে সে আমাকে ব্ল্যাকমেল করে সে আমার সাথে প্রতারণা করছে টাকার জন্য।
আচ্ছা বোন, আপনি এখন মানে এক কথায় আপনি বোঝাতে চাচ্ছেন যদি আওলাদ তার ভুল স্বীকার করে আপনাকে গ্রহণ করে আপনাকে নিয়ে সংসার করে, তাহলে আপনি তার সঙ্গে সংসার করতে রাজি আছেন, এই তো?
জি, এখন তো আমার সব শেষ, তাহলে তো আমার ওইটাই করতে হবে, তাছাড়া তো আমার কোনো উপায় নেই, বাঁচতে গেলে তো তাই করতে হবে। আর যদি সে তা না করে বা বিচার না হয়, তাহলে আমার তো আত্মহত্যা করা ছাড়া কোনো পথ নাই।
আপনি কিন্তু আমাদের আরেকটি ভিডিওতে কিন্তু আপনি ভুল স্বীকার করে ক্ষমা চেয়েছেন। এখন
হ্যাঁ, আমি ক্ষমা চাচ্ছি, এখনও ক্ষমা চাচ্ছি যে আমার ভুল থেকে আমি ক্ষমা চাচ্ছি, কিন্তু ক্ষমা চাইলেই যদি তার জীবনে সব কিছু সমাধান হয়ে যেত তাহলেই তো হইলো। ক্ষমা চাইলে কি আমার জীবনে যদি আপনি আমাকে দা দিয়ে কোপ দিয়ে কাইটে ফেলান, সেই জায়গায় কি সেলাই করলে ক্ষমা চাইলে কি সেলাইটা মুছে গেল?
আমি বলতে চাচ্ছি আপনি ক্ষমা চেয়েছেন, এখন
এখনও ক্ষমা চাচ্ছি আমি, যে আমি যে ভুল করছি সেই ভুলের জন্য আমি সবার কাছে ক্ষমা চাচ্ছি, কিন্তু আপনারা মা ও বোনেরা কারো এরকম ফাঁদে পা দিয়ে কারো ব্ল্যাকমেলের শিকার হবেন না।
এখন আপনার আগের স্বামী, প্রবাসী স্বামী শামীম, যদি আপনি যে ক্ষমা চাচ্ছেন, আপনি আপনার ভুল স্বীকার করছেন, সেটি বিবেচনা করে আমলে নিয়ে যদি আপনাকে নিয়ে আবার পুনরায় ঘর সংসার করতে চায়, তাহলে আপনি আপনার প্রবাসী স্বামীর সঙ্গে যাবেন না আওলাদের সঙ্গে যাবেন?
হুম হুম না, আমার ওই হাজব্যান্ডের সাথে যাওয়ার কোনো আমার ই নাই। কারণ যেখানে কিনা একটা লোক তাকে ফোন দিয়ে বলছে যে তার ওয়াইফকে সে বিয়ে করছে, সেখানে আমি কিভাবে যাব? সেখানে আমি কি মানুষ না? আমি কি ব্যক্তিত্বহীন মানুষ? যে আমি যদি মানুষই হই তাহলে আমি মানুষ হিসাবেই থাকবো, আমি ব্যক্তিত্বহীন মানুষ হয়ে থাকতে পারবো না। কারণ একটা মানুষ যে কিনা আর পুরো পৃথিবী জানা গেছে এখন যে আমার বিয়ে হয়েছে, আর আরেকটা বিয়ে হয়েছে আমার পুলিশের সাথে, তাহলে সে আর সেই লোক তাকে জানিয়ে দিয়েছে, তারপরে সে যদি আমাকে গ্রহণ করে, কোন চোখে গ্রহণ করবে সেটা তো আমার ভালোই জানা আছে। আমি তো ম্যাচুর ছাড়া না যে আমি জানতে পারবো না যে আমার হাজব্যান্ড যদি আমাকে গ্রহণ করে তাহলে কিভাবে গ্রহণ করবে। তাহলে সে তো প্রত্যেকটা পদক্ষেপে আমাকে হেয় করবে। ওইভাবে মরার চেয়ে একবারে মরে যাওয়া অনেক ভালো।
আচ্ছা বোন, আমি আপনার কাছে একটু যোগ করতে চাই। আপনার দুটি সন্তান, সেদিক থেকে বিবেচনা করে আপনার প্রথম স্বামী আপনাকে নিয়ে যেতে পারে, এক। দ্বিতীয়ত হচ্ছে আপনি এই যে চলে আসলেন আওলাদের প্রেমে পাগল হয়ে অন্ধ হয়ে চলে আসলেন, আওলাদকে বিয়ে করলেন। এখন আপনার স্বামী যিনি আছে প্রবাসে, শামীম, তিনি বিয়ে করলে বউ পাবে, আপনিও স্বামী পেয়ে গেলেন, দুটি সন্তান বাবা মা হারালো, এই মানে এটা কি কেমন কি চোখে দেখছেন আপনি? আপনার দুটি সন্তান এতিম হলো, তার বাবা মার আদর স্নেহ ভালোবাসা থেকে তারা বঞ্চিত।
আপনি যেটা বললেন সেটা ভুল। আমি তার প্রেমে হাবুডুবু খেয়ে বিয়ের জন্য তার জন্য পাগল হইনি। তার প্রেমে হাবুডুবু খাইছি, হ্যাঁ ঠিক আছে, কিন্তু সেটা অন্যভাবে। কিন্তু তার সাথে বিয়ে করার জন্য তার প্রেমে আমি হাবুডুবু খাইনি। তার বিয়ের হলো সে আমার ব্ল্যাকমেল করে সে আমাকে বিয়ে করতে বাধ্য করেছে, যার কারণে আমি বিয়ে করতে বাধ্য হয়েছি ভয়ে, ব্ল্যাকমেলের ভয়ে। ভিডিও ধারণ, সে আমাকে ভিডিও ধারণ করেছে, সেই ভয় দেখাইছে, যার কারণে আমি বাধ্য হয়েছি। ইভেন আমার পরিবার কেউ জানতো না, সে সবাইকে জানিয়ে দিয়েছে। তাহলে কেন সে জানাই দেওয়ার পরে আমার হাজব্যান্ড যদি আমাকে নিতে চায় তাহলে আমি কেন যাব সেখানে?
তো আমরা চাইবো যে স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি হতেই পারে, স্বাভাবিক, তারা যেন এই ভুল বোঝাবুঝি শুধরিয়ে নিয়ে তারা যেন একে অপরের হাত ধরে বাকিটা জীবন কাটিয়ে দিতে পারে। আরেকটি কথা না বললেই নয়, কবিগুরু বলেছেন প্রেম মানেই পাগলামি। আসলেই প্রেম মানে পাগলামি, তা না হলে দুটি সন্তান রেখে, প্রবাসী স্বামী রেখে আরেকজনের হাত ধরে এইভাবে পরকীয়া লিপ্ত হয়ে এই ধরনের ঘটনা ঘটাবে, আসলে প্রেম মানে পাগলামি, পাগলামি না হলে এই ধরনের ঘটনা ঘটে না। তো প্রিয় দর্শক, আপনারা আমাদের সঙ্গে থাকবেন, পরবর্তী ভিডিও আপডেট আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব।